টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাবা আমার, টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশে এসে কত কষ্ট করিলাম, কত জনে কত কথায় আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। টাকার জন্য বিদেশে এসে কত কষ্ট করিলাম, কত জনে কত কথায় আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মেলে, টাকা না থাকিলে আবার কেউ না সাথে চলে রে ভাই, কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মেলে, টাকা না থাকিলে আবার কেউ না সাথে চলে রে ভাই, কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থে টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।